আল্লাহর কাছে আমরা সবাই মিলে দোয়া করব এই দুর্যোগ যেন তাড়াতাড়ি দুর্যোগ থেকে উদ্ধার হয়ে যায় সবাই, সেটাই আমরা সবাই দোয়া করব। আর সব বিত্তবানরা যেন এগিয়ে আসে, এ বন্যার্তদের বিপদে সাহায্য করতে সব বন্যার্তদের জন্য যেন এগিয়ে আসে সব বিত্তবানরা, সেটাই বলবো যে এগিয়ে আসে তাদের। আসলে তখন সত্যিকারের স্বাধীনতা ছিল না, এখন আমরা সত্যিকারের স্বাধীনতা পেয়েছি। স্বাধীনভাবে কাউকে সাহায্য করা, স্বাধীনভাবে কথা বলার অধিকার পেয়েছি, এতদিন যেটা ছিল না। সেজন্য আমরা চাই এই স্বাধীনতা সবসময় ধরে রাখতে।
ভলেন্টিয়ার যারা আছেন মালপত্র তুলতে সহযোগিতা করুন, আমাদের ভলেন্টিয়ার প্রয়োজন, আপনাদের সবার সাপোর্ট আমাদের প্রয়োজন, আমাদের কাজ সহজ করার জন্য।
আমরা আমাদের বাংলাদেশের মানুষ একে অপরের ভাই ভাই, আমরা সবাই সবার পাশে থাকতে চাই, একে অপরকে বিপদে আপদে সবসময় পাশে এগিয়ে আসতে চাই।
ভলেন্টিয়ারদেরকে আহ্বান করছি গাড়িগুলো থেকে দ্রুত সময়ের মধ্যে মালগুলো আনলোড করার জন্য। ধন্যবাদ।
অবশ্যই আমাদের সূর্য সন্তানরা এটার জন্য অবশ্যই অবদান ওদের। আমরা চাই সবসময় ওরা যেন সবসময় এরকমভাবে এগিয়ে যায়। আসলে ওদের পদার্পণ যেখানেই পড়ে সেখানেই যেন সূর্যের আলোকিত হয়ে যায়, সেরকম দেশটাই আমরা চাই। অবশ্যই আমাদের এই নতুন প্রজন্মের ছাত্রছাত্রীদের প্রতি অবশ্যই বিশ্বাস আছে, ওরা নিজ উদ্যোগে অবশ্যই ওদেরকে ত্রাণ পৌঁছে দিবে, সেই বিশ্বাস আছে। সেজন্য সবাই আমরা উদ্যোগী হয়ে সবাই দলে দলে চলে আসছে। এটা বোঝাই যায় সবার মধ্যে আত্মবিশ্বাস আছে সেটা, যে তারা বন্যা দুর্গতরা মানুষরা এই সাহায্যগুলা সঠিকভাবে পাবে, সঠিকভাবে ওদের কাছে পৌঁছে যাবে। এই আমাদের বাংলাদেশের মানুষের মধ্যে যেন একটা নতুন জোয়ার এসেছে, সবাই একে অপরে পাশে দাঁড়ানোর জন্য সবাই একটা উৎফুল্লতা চলে এসেছে। আমি চাই এই বাংলাদেশের মানুষদের মাঝে সবসময় এই উৎফুল্লতা যেন থাকুক। আমরা একে অপরের ভাই বোন বন্ধু হয়ে আমাদের দেশটাকে চালিত করব, সুন্দর সুশীল একটা দেশ বাংলাদেশ চালিত করব, সেটাই চাই।
ছাত্রদের অর্জন, এটা আমাদের খুব গর্বের বিষয় যে আমরা সকল স্টুডেন্টরা একত্রিত হয়ে কাজ করতে পারছি,
দুর্নীতিমুক্ত করতে পেরেছি।
দুর্নীতি মুক্ত করতে পেরেছি এবং যারা নিডি তাদের পাশে দাঁড়াতে পেরেছি।
আপনি কি সহযোগিতা করেছেন এখানে?
এখানে আমি ত্রাণ দিতে এসেছিলাম, ত্রাণ দিয়ে সহযোগিতা করলাম।
সেটা কি আপনার অনেকে আসে টিউশনের টাকা নিয়ে, আসলে আপনি কি অর্থটা কোথায় পেলেন?
হ্যাঁ, আমার জমানো টাকা পকেট মানি যেটা ছিল আমি সেটা নিয়েই এসেছি।
মানে পকেট মানি দিয়ে গেছে?
হ্যাঁ,
হ্যাঁ, তো এইরকম আপনার যারা ফ্রেন্ড আছে বা যারা আছে তাদেরকে আপনি কি বলবেন?
তারা সবাই যে কোনোভাবে যেভাবে পারছে পাশে দাঁড়াচ্ছে। একটা ছোট বাচ্চা দেখলাম ওমরা করার টাকা সে এনে দিয়ে গেছে। তো এটা খুব ভালো লাগছে দেখে যে এই দুর্যোগের সময় আমরা সবাই একে অপরের পাশে দাঁড়াতে পেরেছি।
কেমন দেখতে চান আগামী বাংলাদেশ?
আগামী বাংলাদেশকে যাতে সবাই এরকমই থাকুক।